কতটাই না নৃশংস হতে পারে মানুষ, তাই এমন কাজ করলো তারা। জানা যাচ্ছে না কে এই কাজটি করেছে, তবে জানা যাচ্ছে সূত্র মারফত মুরগির খামারের জলের মধ্যে বিষ মেশানো হয়েছে। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা থানার ভাবতার শঙ্করপাড়া গ্রামে। এক মুরগির খামারের জলের ট্যাঙ্কে বিষ মেশানো জল খেয়ে বেশ কিছু মুরগি অসুস্থ হয়ে গেছে বলে অভিযোগ ওই মুরগির খামারের মালিকের। তিনি বলেন, জলে বিষের গন্ধ পেয়ে তিনি মুরগিদের ওই জল খাওয়া বন্ধ করে দেন। খবর পেয়ে বেলডাঙ্গা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করছে, তবে এখনো অজানা বা অধরা। পুলিশ তদন্ত শুরু করছে এবং কে এই কাজটি করেছে, কি উদ্দেশ্যই ছিল তার, তা এখনো জানা যায়নি। Bureau report, news NGM.
পোলট্রির ফার্মে বিষ দেওয়া হয়েছে।
কি করে বুঝলা বিষ দেওয়া আছে?
বিষ দেওয়া হয়েছে বলতে গেলে সকালে মানে রাত্রেকার যে পানিগুলো থাকে সেগুলো সকালে একটু পরিষ্কার করা হয়। সেই পরিষ্কার করতে এসে দেখা গেছে পানিগুলো দুধের মতো সাদা সাদা হয়ে গেছে। দিয়ে তারপরে মানে গ্যাস করছে, দিয়ে সবগুলা দেখছি সবগুলো একই হাল। দিয়ে টাঙ্কিতে উঠে দেখলাম মানে টাঙ্কিতে বিষ দেওয়া হয়েছে।
টাঙ্কিতে বিষ দেওয়া আছে?
হ্যাঁ।
কি করে বুঝছো ওটা বিষ?
ওই তো মানে কালার দেখে, সবাই তো জমিদার তো আমরা বিষ দিই না, এবার বুঝতে পারি সেই হিসাবে আবার গ্যাস করছে বিষের মতো।
গ্যাস করছে?
হ্যাঁ, প্রচণ্ড গ্যাস করছে ফার্ম পুরো।
পানি একবার সাদা হয়ে গেছে, তাই তো?
একবার মানে দুধের থেকেও মনে হচ্ছে বেশি সাদা। মানে সে কী বিষ বলছে যে পোকা টোকা লাগলে দেয়, সেই সব বিষ দিয়েছে।
দিয়ে কি হয়েছে, মুরগিগুলো কি করছে এখন?
মানে মুরগিগুলা ধরেন মানে সঙ্গে সঙ্গে তো কাজ হয় না, কিছুক্ষণ মানে 3-4 ঘন্টা পর কাজ হয়, সেই হিসেবে মুরগিগুলো সব ঝিমাচ্ছে।
ঝিমাচ্ছে?
মানে হ্যাঁ, কিছু কিছু মুরগিতে খেয়েছে, কিছু কিছু মুরগিতে খায়নি।
কি নাম তোমার?
আমার নাম ইউসুফ আলী।
ওই বিষ দিয়েছে, টাঙ্কি তুলে দিয়েছে, দু একবার পুরো বিষের গন্ধ।
কি করে বুঝলা ওটা বিষ?
ওই তো গ্যাস বেরাইছে।
গ্যাস বেরোচ্ছে?
হ্যাঁ, আর পুরো সাদা হয়েছে পানি।
দিয়ে কোথায় এসেছিল তুমি?
হ্যাঁ?
তুমি কোথায় এসেছো?
আমরা মাঠে, মাঠ থেকে এসে সব গাছের লোক এসে দেখছে ভাই।
মুরগি মরে গেছে?
হ্যাঁ, কিছু মরেছে।
মরেছে?
হ্যাঁ।
বলতে সকালবেলায় আমি রাস্তা দিয়ে বের হলাম, দেখি তা পুলিশের গাড়ি আসলো। তো আমি বলছি, কী খবর, পুলিশের গাড়ি কেন? তো আমি আসলাম পিছন পিছন, এসে এখানে যেটা জানতে পারলাম যে আমাদের গ্রামেরই, হ্যাঁ, ওই রিং মাস্টার, আমরা রিং মাস্টার হিসাবে জানি, ওর নাম হচ্ছে শোভন নাম। রিং মাস্টারের একটা পোলট্রি মুরগির ফার্ম আছে, প্রায় 2000-এর উপরে এখানে মুরগি আছে। সেই ফার্মের জলের ট্যাঙ্কিতে কে বিষ মিশিয়েছে।
এর আগে কোনো ঘটনা ঘটেছিল এই ধরনের?
না, এ ধরনের ঘটনা এর আগে হয়নি। তবে যেটা শুনলাম এখানে এসে যে এর আগে ফ্যান ট্যান এসব চুরি টুরি হয়েছিল ফার্মে, কিন্তু এই এত বড় জঘন্যতম কাজ এর আগে হয়নি। হ্যাঁ, তো বিষ মিশানোর কারণে।
বিষ এটা মনে হচ্ছে?
এটা বিষটা তো মনে হচ্ছে যেন থাইডেন, কেন প্রচণ্ড গ্যাস আর পানি, জলটা তো পুরো একদম সাদা হয়ে গিয়েছে পুরো।
কোথায় এটা?
এটা শঙ্করপাড়া, এটা শঙ্করপাড়া মাঠের দিকে, এটা কুলুপুকুর পড়ছে এটা।
এর আগে কি, মানে এরা কত বছর করছে এই ফার্ম?
এর ফার্ম করছে তারপরে অনেক বছর, প্রায় 8-9 বছর তো হবে।
আপনার নাম?
আমার নাম এমডি সাদ্দাম।